দেখাবো, সেটা হচ্ছে অল ওভার প্রিন্টের পোলো শার্ট, হচ্ছে পাঁচ ছটা থাকবে, একশো আশি টাকা। কিছু প্রিমিয়াম কোয়ালিটির টি-শার্ট করতে ব্র্যান্ড শোরুমে আমরা দিচ্ছি, এটা এম থেকে ডাবল এক্সেল পর্যন্ত হবে, সেটা হচ্ছে অল ওভার প্রিন্টের পোলো শার্ট।
জি জি ব্র্যান্ড পোলো শার্ট তো এটা কি শুধু ফ্রন্ট সাইডে হবে নাকি ব্যাক সাইডেও পোলো ইয়ে থাকবে, প্রিন্ট থাকবে?
এটা ব্যাক সাইডেও আছে, ফ্রন্ট সাইডেও আছে। এটা ব্যাক সাইডে প্লেন, ঠিক আছে?
প্লেন, তাই না?
হ্যাঁ, যেরকম এটা এটা দুই পাশেই আছে।
দুইটাই হবে, দুই সাইজ। জি জি, ব্যাক এবং ফ্রন্ট দুইটাই অল ওভার প্রিন্ট হবে, যার যেটা।
হ্যাঁ হ্যাঁ, মানে হ্যাঁ, যার যেটা চাহিদা আর কি।
আর কলার টলার সব ম্যাচিং হবে, তাই না?
হুম, হ্যাঁ, কলার টলার ম্যাচিং আছে মোটামুটি। এই যে দেখেন টিফিন আছে, এটা দুইশো প্লাস মাইনাস জিএসএম পিকে ফেব্রিকের মধ্যে।
সবগুলো ম্যাচিং হবে। এগুলোর জিএসএম কত হবে এই প্রোডাক্টগুলোর? দুইশো প্লাস মাইনাস হবে।
হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে মাত্র একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা।
তো এগুলোর প্রাইস কিরকম পড়বে? মাত্র একশো তিরিশ টাকায় শোরুম টাইপের পোলো শার্ট, তাই না এগুলো?
হ্যাঁ, শোরুম টাইপের, হ্যাঁ শোরুমে সেল করতে পারবে।
জি জি অবশ্যই।
এগুলো বিভিন্ন কালার আছে অল ওভার প্রিন্টের মধ্যে, এই যে ওইখানে আছে, তারপর হচ্ছে এই যে হোয়াইট প্রিন্টের মধ্যে আছে, এই যে স্কাইয়ের মধ্যে আছে, তারপর হচ্ছে এই পাশেও কিছু কালেকশন আছে। তো মিলে মনে করেন পাঁচ ছয়টা, হ্যাঁ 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 ছয় সাতটা কালার মিনিমাম পাওয়া যাবে।
প্রচুর কালার হবে, তাই না? ছয় সাতটা কালার নিম্নে পাওয়া যাবে। এগুলো যেগুলো বর্তমানে রানিং আছে এগুলোই পাওয়া যাবে।
হ্যাঁ, এগুলা পাওয়া যাবে।
ব্ল্যাক, নেভি, অ্যাশ, রেড কালারের, গ্রিন কালার, এগুলো পাওয়া যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ অবশ্যই।
জি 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 জি। আর কি কি রয়েছে আপনাদের
আচ্ছা, তারপরে আছে হচ্ছে আপনার কিছু স্ট্রাইপের পোলো শার্ট। হ্যাঁ, স্ট্রাইপ, এই যে দেখতেছেন চমৎকার স্ট্রাইপের মধ্যে। এই কালারটা হয়তো তেমন একটা অ্যাভেলেবল নাই, তবে অন্যান্য কালারগুলো অ্যাভেলেবল আছে।
স্টাইপের?
হ্যাঁ, কালার হচ্ছে পাঁচ ছয়টা থাকবে আপাতত।
কত কালার কতগুলো হবে এগুলো? পাঁচ ছটা স্টাইপের হবে, তাই না?
হ্যাঁ, পাঁচ ছয়টা। হ্যাঁ হ্যাঁ, অ্যাভেলেবল সবসময় পাওয়া যাবে, সমস্যা নেই।
তো এগুলো কি অ্যাভেলেবেল পাওয়া যাবে সব সময়? তো এগুলোর সবগুলো কি বড় স্টাইপ হবে নাকি ঝুরি স্টাইপও পাওয়া যাবে?
বড় থাকবে, ছোট থাকবে, বড় কম্বো থাকবে, মিলে আর কি।
সব কিছুই পাওয়া যাবে না? সব মানে সবগুলোতে মন হবে।
হ্যাঁ, সব কটার মধ্যে মুন দেওয়া থাকবে। হ্যাঁ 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 হ্যাঁ
জি জি অবশ্যই। আর কলার সবসময় ম্যাচিং থাকবে, যে কোনো একটা স্টাইপের সঙ্গে ম্যাচিং হবে।
হ্যাঁ, ম্যাচিং থাকবে। হ্যাঁ হ্যাঁ, ম্যাচিং হবে।
এগুলো প্রাইস রেঞ্জ কিরকম পড়বে?
এগুলো হচ্ছে প্রাইস হচ্ছে আপনার একশো আশি টাকা। হ্যাঁ, একশো আশি টাকা।
একশো আশি টাকা। এরকম অনেক গর্জিয়াস একটা প্রোডাক্ট হবে, তাই না?
ও Gorgeous showroom quality.
Showroom quality. এগুলোর কি সবসময় ইয়ে থাকবে, সাইডের সাইড ব্যান্ড, সাইড ব্যান্ড থাকবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাইডে সাইড ব্যান্ড করা থাকবে, এই যে দেখেন। হ্যাঁ, সুন্দর সাইড ব্যান্ড করা আছে।
এগুলো কি কি লেভেলের পাওয়া যাবে?
এগুলো হচ্ছে জ্যাক অ্যান্ড জোন্স থাকবে, তারপর হচ্ছে ওয়ান পয়েন্ট থাকবে, এসোলিভার থাকবে। এটা কিন্তু ইন্টারন্যাশনাল একটা বায়ারের লেভেল। হ্যাঁ, সো সো এটার হ্যাঁ এটার মাস্টার কপিটা পাচ্ছেন আর কি আমাদের কাছ থেকে সেম, ঠিক আছে।
হ্যাঁ জি জি অবশ্যই, এস অলিভার না? জি অবশ্যই। তো এগুলোর সর্বনিম্ন কত পিস নিতে হবে?
এটা সর্বনিম্ন বারো পিসের অর্ডার করলে কিন্তু আমরা দিতে পারবো, ছয় পিসের বান্ডেল আর কি, ঠিক আছে।
বারো পিস বিভিন্ন জায়গা থেকে?
প্রতি কালারে ছয় পিস বান্ডেল, দুইটা কালার মিলিয়ে নিলেও আমরা দিতে পারবো।
জি জি, দূর দূরান্ত থেকে যারা নেবে সর্বনিম্ন বারো পিস নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, তাদের জন্য আর কি, আসলে অনেকের জন্য হার্ড হয়ে যায় চব্বিশ পিস বললে, যার কারণে আমরা বারো পিসের রেঞ্জের ভিতরে রাখছি।
জি অবশ্যই।
তারপরে এই টাইপের পোলোগুলো আমাদের কাছ থেকে কন্ট্রাস্ট পোলো।
এগুলো মানে তিনটে কালার অথবা দুইটা কালার এরকম কম্বো পাওয়া যাবে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো পাওয়া যাবে।
বিভিন্ন কালার শেড মিলে। তো এগুলোর প্রাইস রেঞ্জ কিরকম পড়বে?
এগুলো একশো তিরিশ টাকায় পড়বে।
একশো তিরিশ টাকায়, তাই না? এই বডি মেজারমেন্ট কি সেম হবে সবগুলোর?
হ্যাঁ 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 হ্যাঁ, সেম হবে, সেম হবে।
প্যাটার্ন সবগুলো সেম হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে হচ্ছে কিছু প্রিমিয়াম কোয়ালিটির টি-শার্ট করতেছি, এগুলো হচ্ছে যারা অর্ডার দেয় তাদের জন্য আর কি।
জি জি, এগুলো কি হাইডেন্সি প্রিন্ট হবে, তাই না এগুলো? হাইডেন্সি জি জি, এগুলো ফেরারি, তাই না নাকি এগুলো ফেরারি?
প্রিন্টের মধ্যে, হাইডেন্সি প্রিন্টের মধ্যে, হুম, ফেরারির মধ্যে।
তো এগুলো আর কি কি ব্র্যান্ডের পাওয়া যাবে এগুলো?
এগুলো হচ্ছে ফেরারি পাওয়া যাবে, তারপরে বিট পাওয়া যাবে, তারপরে হচ্ছে আপনার আমাদের নিজস্ব ব্র্যান্ডের আছে, এভরিডে আছে, কালার পয়েন্ট আছে, তারপর হচ্ছে আলপনা আছে, হ্যাঁ হাইড ইঞ্চি আছে, রাবার আছে, বিভিন্ন কোয়ালিটির আছে আর কি।
তো সবগুলো কি আপনার ওই হাইডেন্সি প্রিন্ট হবে নাকি রাবার প্রিন্ট? সবগুলো কোয়ালিটি সেম হবে তাই না এগুলোর?
হ্যাঁ কোয়ালিটি সেম হবে।
তো এগুলোর প্রাইস রেঞ্জ কিরকম পড়বে?
এটা আসলে প্রাইস রেঞ্জটা আসলে বাইরের রিকোয়ারমেন্ট অনুপাতে আর কি, ঠিক আছে।
জি জি, বাইরের আসলে ফেব্রিক্স এবং প্রিন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী
হ্যাঁ আমরা আমরা এটা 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 করি বাইরের রিকোয়ারমেন্ট অনুযায়ী বা আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা করে দিতে পারবো আর কি, যে কোনো স্টাইল।
এটা সবসময় আপনার অর্ডারি মালগুলো এবং মানে ফেন্সি মাল যেটা অর্ডারই করে থাকে।
হ্যাঁ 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 ডিসপ্লে করে রাখি আর কি। হ্যাঁ তো এগুলো হচ্ছে আপনার আমাদের কাছ থেকে করে নিতে পারবেন, এগুলো বিভিন্ন ব্রাঞ্চ শোরুমে আমরা দিচ্ছি একদম ডিরেক্ট।
জি অবশ্যই। জি জি, ব্র্যান্ডের বড় বড় ব্র্যান্ডের যেগুলো সেগুলো আপনার ডিরেক্ট দিয়ে থাকেন তাই না?
হ্যাঁ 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 ঠিক আছে।
তো এগুলো কি আপনার প্রিন্টের হবে? কালো যেটা সেটা কি প্রিন্টের নাকি এটা প্রিন্টের তাই না?
হ্যাঁ এটা হচ্ছে প্রিন্ট। হ্যাঁ হ্যাঁ প্রিন্টের।
সব সাইডে প্রিন্ট হবে। আর এগুলো সবগুলো
হ্যাঁ এটা হচ্ছে হাইড ইঞ্চি, এই যে দেখেন গুচ্ছি লেখাটা কিন্তু হাইড ইঞ্চি, মানে ইয়া হাইট করা, হাইট করা, এমব্রয়ডারি হাইড করা।
জি জি, এটা হাইড করা তাই না? এমব্রয়ডারি হাইড করা থাকবে। তো এগুলোর কিরকম সর্বনিম্ন কিরকম প্রাইসে পাওয়া যাবে আপনাদের অর্ডারই?
এটা হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা হইলে আমরা করে দিতে পারবো।
একশো পঞ্চাশ টাকা আপনার করে দিতে পারবেন তাই না?
হ্যাঁ হ্যাঁ করে দিতে পারবো।
তো এগুলো কি অ্যাভেলেবেল শোরুমে পাওয়া যাবে?
না অ্যাভেলেবল অন্য অন্য জায়গায় পাওয়া যাবে না, আমরা করে দিতে পারবো আর কি।
জি জি, আপনাদের যেগুলো স্টিকার লাগান সবগুলো তো অনেক সুন্দর দেখা যাচ্ছে এবং গর্জিয়াস হবে তাই না?
হুম একদম গর্জিয়াস এক্সপোর্টের আর কি। এই যে দেখেন পিছনের যেটা ব্যাক টেপ, হ্যাঁ ব্যাক টেপটা পর্যন্ত এটা গুচ্ছি লেখা আছে, লেবেল গুচ্ছি, তারপরে হচ্ছে হ্যান্ডটেক, হ্যাঁ তারপর হচ্ছে তারপর হচ্ছে এমব্রয়ডারি, তারপর হচ্ছে কেয়ার লেভেল, সবকিছু কিন্তু গুচ্ছি লেখা আছে।
জি জি, আপনাদের ব্যাক টেপ, জি জি, সবগুলো এক্সপোর্টে দেখা যাচ্ছে, লেভেল যে মেইন লেভেল, কেয়ার লেভেল,
এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট কটন।
জি জি, এগুলো তো যে কোনো শোরুমে বিক্রি করা যাবে তাই না?
হ্যাঁ হ্যাঁ যে কোনো শোরুমে বিক্রি করা যাবে।
জি জি, এগুলো কতগুলো কালার পাওয়া যাবে বর্তমানে আপনাদের শোরুমে?
এগুলো হচ্ছে, এগুলো বর্তমানে আসলে শিপমেন্ট দিয়ে ফেলছি, এই কারণে বলতেছি না, আপনারা অর্ডার দিলে করে দিতে পারবো।
অর্ডার দিলে করে দেওয়া যাবে। জি অবশ্যই।
হ্যাঁ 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 আচ্ছা, তারপর হচ্ছে আমরা একটা বাইরের সাথে চুক্তি হচ্ছে যেটা হচ্ছে বিট। হ্যাঁ তো এইটা এই টাইপের কিছু পোলো শার্টও পেয়ে যাবেন, টি শার্টও পেয়ে যাবেন এবং
যে এগুলো তো আপনার ঢাকায় বিভিন্ন বড় বড় ব্র্যান্ডের শোরুমে এগুলো পাওয়া যায়।
হ্যাঁ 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 ব্র্যান্ডের শোরুমে আমরা অলরেডি ব্র্যান্ডের শোরুমে দিচ্ছি। বিট বাংলাদেশের মধ্যে প্রায় পঁয়ত্রিশটা শোরুম আছে, ওই শোরুমটাতে আমরা দিচ্ছি। যেরকম এই পোলো শার্টটা আমরা একটা অর্ডার পাইছি, সেটা দিচ্ছি ওনাদেরকে। এই যে দেখেন এই টাইপের যারা গর্জিয়াস সুইটার ফেব্রিকের মধ্যে, হ্যাঁ এটা হচ্ছে সুইটার ফেব্রিকের মধ্যে।
জি জি, এগুলো কি ফেব্রিক্সের হবে এগুলো? সোয়েটারে। তো এগুলো কি সামারে নাকি উইন্টারে পড়বে এগুলো?
হুম হুম সামারের সামারের এটা আসলে ইয়া নিট আইটেম থেকে ঠান্ডা লাগবে আর কি বেশি একটা, মানে এমন একটা সুতা দ্বারা তৈরি করা, একদমই গায়ে দিলে আসে না না এটা বুঝতে পারবে না। এই যে দেখেন কতটা স্টিচ করে।
ও জি জি, অবশ্যই স্টিচেবল হবে সবগুলো তাই না?
হুম হুম অনেকটা স্টিচ।
আর এর নিচে এগুলোর কি রিপ দেওয়া থাকবে নাকি এটা সবগুলোর নিচে রিপ থাকবে তাই না?
হ্যাঁ এটা হচ্ছে রিপ থাকবে আর কি, একটা রিপের মতো। হ্যাঁ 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 এটা না, এটা সাইজ থাকে, এটা সাইজ থাকে তিনটা, M L X L.
তো এগুলো কি ফ্রি সাইজ হবে? M L X L হবে না?
হ্যাঁ এম এল এক্সেল।
যেটা দেখা যাচ্ছে এটা কি সাইজের হবে?
এটা হচ্ছে আপনার এক্সেল পর্যন্ত, এটা হচ্ছে এক্সেল।
এক্সেল হবে তাই না? তো এগুলো হলো ইউরোপ না এশিয়ান সাইজের হবে?
হ্যাঁ এটা এক্সেল, এটা এশিয়ান সাইজই।
এশিয়ান সাইজে একটু শোরুমের যেগুলো সেম টাইপের হবে।
হ্যাঁ হ্যাঁ এইটা, হ্যাঁ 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 একটু স্লিম ফিটিং পরে আর কি।
জি অবশ্যই। তো এগুলোর প্রাইস রেঞ্জ কিরকম পড়বে কেউ যদি অর্ডারই করে নেয়?
এটা হচ্ছে, এটা যদি কেউ অর্ডার করে নেয় এটা হচ্ছে চারশো বিশ টাকা পড়বে।
চারশো বিশ টাকা তাই না এগুলো?
হুম হুম হ্যাঁ হ্যাঁ না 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 এটা হচ্ছে আপনার চার পাঁচ বছর ইউজ করবে, কিছুই হবে না।
তো এই এগুলো কি কখন নষ্ট হয়ে যাবে নাকি? এগুলো সুতোগুলো ছেড়ে দিবে কখনো কি?
এটা সুতা, একদম সুতা থেকে তৈরি করছি আমরা, ঠিক আছে।
সেম টাইপের হবে তাই না? জি জি অবশ্যই। তো এগুলোর কিরকম কতগুলো কালার পাওয়া যাবে?
এটা কালার থাকবে আমাদের প্রোডাকশন রানিং আছে ষাটটা কালার। হ্যাঁ এরপরে আপডেট কালার আসতেছে, ঘুরতেছে আসতেছে।
সাতটা কালারে পাওয়া যাবে তাই না? জি জি, সবগুলো কি স্ট্রাইপের হবে নাকি সলিডে পাওয়া যাবে?
হ্যাঁ স্ট্রাইপের হবে, বিভিন্ন সলিড আছে, আরেকটা আছে বুকে স্ট্রাইপ, এটা আছে নিচে, মানে স্টাইল ওয়াইজ আর কি, বিভিন্ন স্টাইল থাকবে আর কি, ঠিক আছে।
বিভিন্ন টাইপের তাই না? জি জি অবশ্যই।
আচ্ছা, তারপরে লাস্ট যেটা দেখাবো সেটা হচ্ছে এই পাশে দেখতেছেন,
জি জি, ফ্যান্সি শর্ট প্যান্টও হবে তাই না?
হ্যাঁ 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 এগুলা কিন্তু একদম চায়না চিনিগুড়া ফেব্রিকের মধ্যে।
এগুলো শর্ট প্যান্টগুলো হলো কি ফেব্রিক্সে? চিনি গুঁড়া ফেব্রিক্স তাই না এগুলো?
হ্যাঁ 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 হ্যাঁ
আর যেগুলো ফুল দেখা যাচ্ছে ট্রাউজার, এগুলো কি কাপড়ের হবে?
ফুল, হ্যাঁ এটাও সেম। এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে পিপিটিসি বলে আর কি।
এগুলো কি প্লে বয় কাপড় তাই না?
হ্যাঁ, প্লে বয় না, পিপিটিসি বলে।
জি জি, এগুলো তো পি জি জি, প্লে বয় একটু হার্ড হবে তাই না?
প্লে বয়টা আর একটু হার্ড। আচ্ছা, হ্যাঁ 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 এটা হচ্ছে, এটা হচ্ছে অনেকটা আরামদায়ক হবে, সুন্দর।
তো এগুলো আরামদায়ক কেমন হবে এই ট্রাউজারগুলো?
এটা দেখেন, এটার স্টাইলটা দেখেন, এখানে এডিডাসের একটা লোগো দেওয়া আছে এবং বন, হ্যাঁ বন বন জিপার দেওয়া হয়েছে, হ্যাঁ, এবং সুন্দর একটা শেয়ারিং বেল দেওয়া আছে।
জিপার হবে তাই না? বন পকেট হবে দুই সাইডে শেয়ারিং করা আছে। জি জি, ব্যাক সাইডে কি ফলস পকেট হবে নাকি পকেট আছে ভিতরে?
তারপরে এই যে দেখেন ব্যাক সাইডে যে, হ্যাঁ এই যে পকেট আছে, পকেট আছে, হ্যাঁ এই যে দেখেন পকেট আছে, সেটা হচ্ছে ফ্লাপ দেওয়া আছে।
পকেট হবে তাই না? জি জি, ফ্লাপ দেওয়া আছে। তো এগুলো কত মানে কয়টা সাইজ পাওয়া যাবে এই ট্রাউজার?
হ্যাঁ, এটা সাইজ হচ্ছে তিনটা, এম এল এক্সেল থাকে, তিনটা সাইজ।
এম এল এক্সেল, এগুলো রেগুলার সাইজ হবে।
হ্যাঁ হ্যাঁ রেগুলার সাইজ থাকবে আর কি।
এগুলো প্রাইস কত করে পড়বে ট্রাউজারে?
এটা প্রাইস হচ্ছে আপনার দুইশো বিশ টাকা পড়বে আর কি।
দুইশো বিশ টাকা পড়বে ট্রাউজারে।
হ্যাঁ জি জি জি।
আর শর্ট প্যান্টের কত পড়বে এগুলো?
শর্ট প্যান্ট হচ্ছে আপনার এটা পড়বে একশো আশি টাকা।
এগুলো এগুলো কি ফিক্সড নাকি এগুলো একটু ইয়ে কম বেশি আছে?
আচ্ছা, যদি আপনাদের ইয়া থাকে, কোয়ান্টিটি যদি বেশি থাকে অবশ্যই একটু, হ্যাঁ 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 হ্যাঁ
সেটা একটু কম বেশি হবে তাই না? এই শর্ট প্যান্টের সাইজ কয়টা হবে এগুলোর?
সাইজ হচ্ছে এটা হচ্ছে এম থেকে ডাবল এক্সেল পর্যন্ত, হুম ডাবল এক্সেল পর্যন্ত।
এম থেকে ডাবল এক্সেল। তো যেটা দেখা যাচ্ছে এটা কি সাইজের হবে?
এটা হচ্ছে আপনার, এটা আসলে আমরা স্যাম্পল তৈরি করছি, এটা এক্সেলের আর কি।
এক্সেল হবে তাই না? এগুলো তো অনেক বড় মেজারমেন্টের মনে হচ্ছে এগুলো।
হ্যাঁ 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 এটা হচ্ছে দেশে, দেশের বাইরেও আমরা সেল দিচ্ছি আর কি।
তো এগুলো কি দেশে না বাইরে বিক্রির জন্য? জি জি, এগুলো মানে মেজারমেন্টগুলো শোরুম টাইপের, তো এই জন্য এগুলো বাইরেই বেশি সেল হয়ে থাকে।
হ্যাঁ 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 জি জি জি।
জি জি, অবশ্যই।